বানানা সবাই লাইক করে দাও।
Okay.
Okay. Banana
Hello and welcome back তোমাদের সবাইকে আর এক নতুন ভিডিওতে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে অনেকক্ষণ ধরে গল্প করে আড্ডা দিতে দিতে খাবো। আজকে এখানটায় করে নিয়েছি, এর মধ্যে আছে ব্রোকলি, এর মধ্যে আছে শুঁটি কড়াই, গাজর, আলু দিয়ে ঘি দিয়ে গরম মশলা দিয়ে একদম সুন্দর একটা খিচুড়ি বানিয়েছি, আতপ চাল, আর তার সাথে হচ্ছে গিয়ে মুগ ডাল, সোনা মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি। তার সাথে আছে বেগুন ভাজা, একটা গোটা বেগুন ভেজেছিলাম, সোনাকে একটু দিয়েছি আর আমি নিয়েছি। আর বেগুন, সরি এটা ডিম ভাজা, আর বেগুন ভাজাটা ওকে অল্প দিয়েছিলাম। ওকে খিচুড়ি যেহেতু অনেক রকম সবজি রয়েছে, তো বেগুন ভাজাটা এক পিস দিয়েছি, আর ডিম ভাজাটা যতটা দেখছো অতটাও দিইনি, কম দিয়েছি। ওকে হেলদি হেলদি জিনিসগুলো বেশি দেওয়ার আমি চেষ্টা করি। যদি বলো যে ডিম আনহেলদি না, ডিম আনহেলদি না, ডিম গোটা যখন সেদ্ধ দিই গোটাই দিয়ে দিই, কিন্তু ভাজা ডিম ওর মধ্যে পেঁয়াজ টেঁয়াজ রয়েছে।
রান্না করবো, রান্না রান্না করবো,
কি বলছো? রান্না করবে?
রান্না করবো,
খেলনা রান্না করবে?
না রান্না করবো।
আমি খেয়ে নিই তারপর। তুমি যখন খেয়েছো আমি তোমাকে খাইয়ে দিয়েছি, তুমি ঝামেলা করোনি। আমি তোমাকে বলেছি আমি ভিডিও করবো, তাহলে তুমি ঝামেলা করো না প্লিজ। চলো খাচ্ছি খাচ্ছি। বাবা শোনো,
হুম,
বাবা কিরম হয়েছে খিচুড়িটা?
ভালো।
হুম, বাবার খাওয়া হয়ে গেছে। তাও কেমন টেস্টি হয়েছে বলো?
আমরা ফুটি করাই খাও।
ও ফুটি করে খাবে তুমি?
হ্যাঁ,
না গরম
কম কম ফুটি করাই
কেন?
খা।
গরম নেই, খাও। সরে যাও ওদিকে, পেছনে সরে যাও, পড়ে যাও না। হুম,
ভালো নয়।
ঘিয়ের গন্ধ, গরম মশলার গন্ধ। হুম, বাবলু তোমার কেমন লেগেছে খেতে? বামনো, ও বামনো,
আচ্ছা, তোমার মা মা ওইটা খাবো এবার।
এইটা
ওই না না, এটা হ্যাঁ।
শুটি কড়াই, হুম, ব্রোকলি, ব্রোকলি।
আকাশ মাকুথা কত গুনু সাদাও।
আর দেবো সোনা? আর দেবো? পড়ে যেও না তুমি। হুম,
মা খাবি না এটা।
আমাদের উপরে যে অনুষ্ঠান বাড়িগুলো হয়, হান্ড্রেডের মধ্যে মানে আটানব্বইটা আমাদেরকে ইনভাইট করে, ইভেন কার্ড দিয়ে ইনভাইট করে। তো আজকে উপরে একটা শ্রাদ্ধ বাড়িতে কার্ড দেওয়ার ব্যাপার নেই, আজকে উপরে একটা মানে নিমন্ত্রণ আছে, মানে উপরে
হাগো হাগো আমি বান্দাই করবো, বান্দাই।
বাচ্চার মা হলে আর অনেকক্ষণ ধরে গল্প করে করে খাওয়া। তোমরা আমাকে বলেছিলে একটা ভিডিওতে, মানে আগের ভিডিওতেই কমেন্ট করেছো দিদি অনেকক্ষণ ধরে গল্প করে করে খাবে। মায়েরা যখন খেতে বসে বাচ্চাদের তখন পটি পায়, এটা হচ্ছে ধ্রুব সত্যি কথা। যদি তোমরা এখন বলো দিদি তুমি খেতে বসে এইসব বলছো, এই যে আমি খাচ্ছি ওরা এখন পেয়েছে পটি। তো যাক চলো, ও আবার একা একা পটি করে ঘরের মধ্যে, আমাকে থাকতেও দেয় না। তো ওকে ঘরে ছেড়ে দিলাম, চলে গেছে, দরজা টরজা বন্ধ করে দিয়েছি। চলো আমি খাওয়াটা শেষ করি, খাচ্ছি। আমি তাও জানি না শেষ করতে পারবো কি, মাঝখানে হয়ে গেলে উঠে চলে যেতে হবে। এটাই হচ্ছে মায়েদের জীবন, আর সেটাতে কোনো খারাপ লাগা নেই। খুব ভালো টেস্টি হয়েছে খিচুড়িটা। তো যেটা বলছিলাম, আমি জানি ও বললো যে নিমন্ত্রণ আছে, তো যথারীতি সকালবেলা ব্রেকফাস্টটা করেছি, লাঞ্চ কিছু রেডি করিনি। তারপর জানলাম যে নেই, ওই জন্য খিচুড়ি, বেগুন ভাজা, ডিম ভাজা। বলো, জানি না আজকে কতবার আমাকে উঠতে হবে। মাঝে মাঝে সত্যি বলছি পেশেন্স হারিয়ে ফেলি, মানে পাগল পাগল লাগে, মনে হয় আমি পাগল হয়ে যাব। ওই জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ও যাওয়ার আগে সবটা কমপ্লিট করে রাখি, যাতে আমি ওকে নিয়েই থাকতে পারি। আর সেটা যেদিন হয় না সেদিন আমি আমি পুরো পাগল হয়ে যাই। আর খাবারটা আমি আবার হাত দিলাম, আমি জানি না আবার আমাকে উঠতে হবে কি। যত তাড়াতাড়ি পাচ্ছি খাবারটা শেষ করি। হ্যাঁ, তোমাদের সাথে গল্প করে করে খাওয়ার সৌভাগ্য আমার আর নেই। এক্ষুনি মা বলে ডাকলে ব্যাস।
এইভাবে বোধহয় আমার মতো কেউ করে না ইটিং ভিডিও। আর তোমরা যে দেখো এই ভিডিওগুলো, এটাই আমার সৌভাগ্য। এরকমভাবে ভিডিও করলে কে দেখে ভাই? কেউ দেখে না। একদম কম তেলে ভাজা, ওই জন্য শুকনো শুকনো লাগছে। দেখো, পয়সা বাঁচানোর জন্য তেল খাচ্ছি না সেটা না, হেলদি থাকার জন্য তেল খাচ্ছি না, না কম খাচ্ছি। আমি যখন চিকেন রান্না করি, আমি যে কতটুকু তেলে রান্না করি সেটা যদি তোমাদের কোনোদিন দেখাই, তোমরা বোধহয় আর আমার ভিডিও দেখবে না। প্রত্যেকটা দিন এরকম পাগলের মতো যায়, যেদিন করে মা আসে সেদিন করে একটু ঠিকঠাক লাগে। এবার তার কান অপারেশন হয়েছে, তাও তো কিসের নিয়ম মানলো। কিছুদিন রেস্ট করার পরে তো মানে একদিন দুদিন ছাড়া ছাড়া আসে। আর কি করবো আমি? আমি খেয়ে নিই তারপর আসছি, তুমি দাঁড়াও। ওকে, তুমি ওখানে একটা ধারে চুপ করে দাঁড়িয়ে থাকো, আমি আসছি। এবার ঘুমিয়ে পড়লে বেশ অনেকক্ষণ ঘুমাবে, তাড়াতাড়ি ঘুমাবে। বিকালে উঠে একটু ফার্মে হাঁটতে যাব, তারপর সন্ধ্যা থেকে আবার যুদ্ধ শুরু, রাত্রে আবার ঘুমেলে তারপরে হুম যতটুকু টাইম ঘুমায় ততটুকু টাইম। আমার দুগাল আছে। আর ফেসবুকে কাজ করলে ওই ঘুমানোর টাইমগুলোতেই আমি কাজ করতাম, বেশি বেশি করে অ্যাক্টিভ থাকতাম। কিন্তু বড় বড় আইডিগুলো যেভাবে রিপোর্ট মারছে, আমার কাজ করার ইচ্ছাটা ওই জন্যই কমে গেছে।
বড় মা,
হয়ে গেছে, আসছি বাবা।
ও মা,
ওকে যাচ্ছি, তুমি একটা শুকনো জায়গায় চুপচাপ দাঁড়িয়ে থাকো। চলো আমি খাওয়াটা শেষ করছি। হ্যাঁ, আজকের ভিডিওটা খুবই জঘন্য হলো, মানে ভেবেছিলাম অনেকক্ষণ ধরে গল্প করে করে সুন্দর করে রসিয়ে কষিয়ে খাবারটা খাবো। বাবলু যেহেতু লাঞ্চ আগে করিয়ে দিয়েছি, কিন্তু প্রপার বিচ্ছিরি হয়ে গেল। আর কদিন ধরে যা শরীর খারাপ আমার, অনেকদিন পরে অনেক দিন পরে ডিম ভাজা খেলাম। আর বাই করছি, সবাই খুব ভালো থেকো, পরের ভিডিওতে দেখা করবো। টাটা, আসছি সোনা।